আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা আজকে ঘুরতে যাব তিনজন, আমার শালা সৌরভ আর হলো গিয়ে আমার ছেলে সিয়াম। তো আমরা বাসা থেকে বের হয়ে চিটাগং রোড মাছের আড়তে আসলাম। তো এখানে আমার বন্ধুর দোকান আছে, এখান থেকে ৩০০ ফিট যাওয়ার উদ্দেশ্যে রওনা হইতেছি। তো ভিডিওটা স্কিপ করে দিলাম। তো এখন আমরা আছি হাতির ঝিল গোল চক্করে। তো আমরা আগে কোনো দিন ৩০০ ফিট আসিনি। তো এখানে নাকি সুন্দর একটি রাস্তা বানাইছে দেখার মতো। তো ওই জায়গা দেখার জন্য যাইতাছি। তো আমরা যেহেতু আগে আসি নেই, তাই এ রাস্তা আমাদের চিনা না। তো গুগল ম্যাপ দেখে যাওয়ার চেষ্টা করছিলাম। তো আমরা যখন এক রাস্তা থেকে আরেক রাস্তায় ঢুকে আবার গুগল ম্যাপ দেখি, ওই রাস্তা থেকে আবার অন্য সাইড দেওয়া দেখায়। তো এইভাবে ঘুরতে ঘুরতে বহু সময় লেগে গেছে। তো অবশেষে আমরা হাতির ঝিল ব্রিজের উপর আসছি। তো এই জায়গায় আইসা হাতির ঝিল ব্রিজের উপর খাড়াইলাম, নামলাম, নাইমা কিছুক্ষণ দাঁড়াইছি। তো এখান থেকে আবার ৩০০ ফিটের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমি গাড়ি এখনো ভালো মতো চালাইতে পারি না, কারণ আমি আগে কোনোদিন চালাই নাই। তো এই কয়েকদিন ধরে চালাইতেছি আর কি। তো হাত এরকম কিলার না, তাই তার জন্য আস্তে আস্তে এই গাড়ি চালাই। আবার হইল গিয়ে আপনার আমরা রাস্তা চিনি না। তো কিছুক্ষণ পর পর মোবাইলের যে স্ট্যান্ডও নাই, মোবাইল আমার শালার হাতও পিছনে। তো ওরে জিগাই যে কোন রাস্তা দিয়ে যাইতে হইব বা যে রাস্তা দিয়ে যাইতাছি রাস্তা ঠিক আছে কিনা। তো মাঝে মাঝে উল্টা পাল্টা রাস্তা দিয়ে নিয়ে যায়।
অবশেষে বন্ধুরা আমরা 300 ফিটে এসে পড়েছি। তো এই যে দেখো, এরা পিছনে বয়ে থেকে এরা কিন্তু ওরান হয়ে গেছে, পুরো ক্লান্ত হয়ে গেছে, এমন জাম লাগছে।
তো ৩০০ ফিটের কাছাকাছি আয় পড়ছি গুগল ম্যাপ দেখে যেতটুকু বুঝলাম। তো আমরা এখানে আবার দাঁড়াইছি, দাঁড়াইয়া এই পর্যন্ত আওয়ার আগে বিরাট একটা জাম ছিল, কোন জায়গা জানি না, কিন্তু অনেক সময় প্রায় ১ ঘন্টার মতো জামে পড়ে ছিলাম। তো অবশেষে আমরা এখন এই যে দেখেন ৩০০ ফিট যে গোল চক্কর, প্রথম চক্করে যেখানে নাকি যে জায়গাটা নাকি ভাইরাল হয়েছে টিকটক বা যারা ভিডিও মিডিও করে, এই জায়গা নাকি ভাইরাল জায়গা। তো আমরা ওই জায়গায় আসলাম। তো আইসা এই জায়গায় নামছি। তো এখানে দেখতেছি আপনার অনেক লোক ভিডিও করতেছে, ছবি তুলতেছে, টিকটক করতেছে। তো অবশেষে আপনাদেরকেও দেখাবো যে টিকটক যে কিভাবে বানাইতেছে টিকটক ভিডিও। তো আমরা এখন এই গোল চক্করটা আইটা ঘুরে দেখতাছি।
তো চিন্তা ভাবনা করতেছি যে এখান থেকে আবার আমরা যেই বাণিজ্য মেলা আছে, এই দেখেন, এই যে টিকটক করতেছে, দেখছেন অনেক মানুষ টিকটকের ভিডিও বানাইতেছে। তো অবশেষে আমরা এখান থেকে বাণিজ্য মেলা উদ্দেশ্যে রওনা হচ্ছি। তখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7টার উপরে বাজে। তো আমরা বাণিজ্য মেলার দিকে যাইতেছি। আসলে রাস্তাটা খুবই সুন্দর, খুবই সুন্দর করে রাস্তাটি বানাইছে, গাড়ি চালায়ও মজা পাওয়া যায়। আসলে দেখার মতোই। তো আপনারা যদি সময় পান ৩০০ ফিট এসে ঘুরে দেখে যাবেন। আসলে দেখার মতো জায়গা, অনেক সুন্দর, আমাদের কাছে অনেক ভালো লাগছে। কিন্তু ধুলাবালিতে ইয়ে করে আপনার ঠান্ডা লেগে গেছে, একদম গলা বয়ে গেছে। তো বাণিজ্য মেলার যাওয়ার আগে হাতের বাম সাইডে নিচে দিয়ে খাল পাড়ের মতো দেখলাম, এখানে মেলার মতো মানে বসছে। তো এখানে এরা আমার শালায় আর ওই লগে আমার পোলায় নাকি তরমুজে উঠবে ওই যে চড়ক গাছে, তো ওইগুলোর মধ্যে এরা উঠছে। তো আমি আবার উঠি নাই, আমি দাঁড়াইছিলাম, আমার কাছে এগুলো তুলতে ভালো লাগে না। তো ওরা উঠছে, ওগুলার টিকিট হলো 50 টাকা করে। তো এখান থেকে ঘুইরা যখন ওরা নামলো, নামার পর আবার আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা হলাম। তো এখন এই দেখেন বাণিজ্য ভিডিওটা মাঝখান দিয়ে স্কিপ করে দিয়েছি। তো এখন আমরা বাণিজ্য মেলায় আসলাম। এই যে বড়দের টিকিট হলো 50 টাকা, আর ছোটদের আমার বাচ্চা যে আর টিকিট হলো গিয়ে 25 টাকা। তো টিকিট কাটলাম। তো আমরা এখন ভিতরে ঢুকতেছি। তো আমি আগে কোনোদিন বাণিজ্য মেলায় আসি নাই, মনে করছি যে বাণিজ্য মেলার ভিতরে কি না কি পাওয়া যায়, কি না কি দেখা যায়। আসলে এরকম একটা মনের মধ্যে আকাঙ্ক্ষা বা এরকম ধারণা ছিল। তো ঢুকলাম, ঢুকার পর ভিতরে দেখি বহুত মানুষ, মানুষের অভাব নাই। ওই সময় রাত্রে প্রায় 8টা থেকে 8:30টার মতো বাজে। তো আবার দেখি পার্কের মতো ওই পোলাপাইনের বাচ্চাদের খেলার মানে এগুলো অনেক জিনিস আছে। তো ওগুলো ঘুরা ঘেরা কতক্ষণ দেখলাম, দেখার পর তো বাণিজ্য মেলাও আমি পুরোটাই ঘুরায় ঘুরে দেখছি অনেক সময় লাগায়া, কিন্তু এখানে দেখি আপনার ওই যে মাল সামানা কাপড় চোপড়, ওই যেমন আপনার ধরেন এই দেখেন পোলাপানগুলি কিভাবে লাফাইতেছে। ওরে বাবা, আবার দেখি হেলিকপ্টারও উড়া যায়। তো এগুলো হলো কি আপনার ঝাড়বাতি, যেগুলো আপনার এই বিল্ডিং এর ভিতর টানায়। এই দেখেন প্রচুর মানুষ, আসলে মানুষ আমি মনে করছি এর ভিতরে কি না কি কত রকমের ইয়ে থাকতে পারে, এই ইয়ে করে গেছি। আসলে দেখি গিয়ে আপনার শুধু ওই যে যেমন মার্কেটে যেরকম ওরকম ওই আর কি মার্কেটের মতো। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর আমি আগে কোনো দিন যাইনি তো জানতাম না যে ভিতরে মানে বাণিজ্য মেলায় কি থাকে।
তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।